কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, শুলে চড়ল গোপাল। রাজসভা শুরু হতেই রাজামশাই একটা নীল রঙের রত্ন নিয়ে বসে রয়েছেন। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই, এই নীল রঙের হিরেটা আপনি কোথা দিয়ে পেয়েছেন রাজামশাই? রাজামশাই বলে, অনেক দূর থেকে এই রত্নটা নিয়ে এসেছি। গোপাল বলে, রাজামশাই কত দূর থেকে? বলে, অনেক দূর থেকে, আর এর বহু মূল্য এর দাম। মন্ত্রীমশাই বলে, কত দাম রাজামশাই? গোপাল বলে, কেন মন্ত্রীমশাই, আপনার দাম জেনে কি হবে? অমনি মন্ত্রীমশাই বলে, গোপাল, তোমাকে তো আমি সেটা জিজ্ঞেস করিনি, আমি তো রাজামশাইকে জিজ্ঞেস করেছি। রাজামশাই বলে, তোমরা একটু ঝগড়াঝাটি বন্ধ করবে? আজকে আমার খুশির দিন, আমি এই নীল রত্নটা নিয়ে আমার মুকুটের মাঝখানে লাগাবো, তাই ভাবছি আজকে এটা নিয়ে আমি সারা রাত্রি আমার মাথার কাছে নিয়ে শোবো। অমনি সঙ্গে সঙ্গে রাজজ্যোতিষী বলে, রাজামশাই, আমি গণনায় দেখতে পাচ্ছি এটা কিন্তু বড় একটা ফাঁড়া রয়েছে, আপনি কিন্তু মাথার কাছে নিয়ে শোবেন না। সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে, রাজজ্যোতিষী, তোমার কাজ তুমি করো না, তোমাকে চিন্তা করতে হবে না রাজামশাই কোথায় নিয়ে শোবে আর কোথায় নিয়ে শোবে না। মনে মনে মন্ত্রীমশাই চিন্তা করে, এটাই সুযোগ, এই সুযোগে নীলরত্নটাকে চুরি করে নেওয়া যেতে পারে, তারপর তো গোপালকে শুলে চড়াতে হবে। রাজসভা শেষ হতেই মন্ত্রীমশাই গিয়ে বটা ঘটার সাথে দেখা করে। বটা ঘটা বলে, মন্ত্রীমশাই, এবার কি ব্যাপার, এবার কোনো বড় কাজ রয়েছে নাকি? মন্ত্রীমশাই বলে, এইবার একটা নতুন ধরনের কাজ রয়েছে রে, খুব গুরুত্ব দিয়ে শুনবি কিন্তু। এবার আমরা পরিকল্পনা করেছি গোপালকে শুলে চড়াবো। বলে, তাই নাকি মন্ত্রীমশাই? বলে, হ্যাঁ রে, শোন, কানে কানে বলি শোন। ওদেরকে শিখিয়ে দেয় কি করতে হবে না করতে হবে। বটা ঘটা ও রাজি হয়ে যায়। রাত্রিবেলা হতেই বটা ঘটা দুজনে ছদ্মবেশে পোলাওর থালা নিয়ে সোজা রাজবাড়ির দিকে যায়। রাজবাড়ির প্রহরীরা আটকায়, বলে, আপনারা কে, কোথায় যেতে চাইছেন? বলে, আমরা রাজামশাইয়ের জন্য পোলাও নিয়ে এসেছিলাম। বলে, আমরা তো তাহলে আগে চেখে দেখব। সেনাপতিরা চেখে দেখতেই সঙ্গে সঙ্গে ওরা মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর বটা ঘটা গিয়ে রাজামশাইয়ের কক্ষের সামনে একজন প্রহরীকে তাকেও পোলাও খাইয়ে দেয়, ও অজ্ঞান হয়ে যায়। তারপর রাজামশাইয়ের মাথার কাছে রাখা ওই নীলরত্নটাকে তুলে নিয়ে তারপর বটা ঘটা চলে আসে। এসেই পরের দিন মন্ত্রীমশাইয়ের সাথে দেখা করে মন্ত্রীমশাইকে সবটাই জানায়।
পরের দিন সকাল সকাল গোপাল ঘুম থেকে উঠে দাওয়ায় বসছিল। গোপালের গিন্নি বলে, কি গো, তুমি যে আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে যে, তোমাকে ডাকতেই হলো না। বলে, গিন্নি, আমি কিছু পারি না এমন কোনো কাজ নেই, সবটাই আমার ইচ্ছে করলেই সবটাই করতে পারি। বলে, গিন্নি তাহলে তুমি তাড়াতাড়ি করে রান্না বসাও, আমি চান টান সেরে আসি কেমন? বলে গোপাল চলে যায় চান করতে। ওই সময় বটা খালি গায়ে কাদা হাতে এক বস্তা শাক নিয়ে সোজা গোপালের বাড়ি গোপালকে ডাকতে ডাকতে ঢোকে। গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, কে তুমি? বলে, গোপাল দাদা নেই, আমি একজন এই রাজ্যের এক প্রতিবেশী। গোপাল দাদা আমার অনেক উপকার করেছিল তো, তাই গোপাল দাদার জন্য এক বস্তা কুমড়ো শাক নিয়ে এসেছিলাম। গোপালের গিন্নি বলে, তাই কুমড়ো শাক, তাহলে নিয়ে গিয়ে আমাদের রান্নাশালে রেখে দেন। তারপর রান্নাশালে নিয়ে গিয়ে কুমড়ো বস্তাটা রেখে দেয়। রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে গোপালের গিন্নি রান্নাশালে তখন ছিল, ওই সুযোগে বটা গিয়ে কাদা হাতে ওই নীলরত্নটাকে নিয়ে গোপালের বালিশের তলায় রেখে দিয়ে চলে যায়। গোপাল স্নান করে এসেই যখন বলে, গিন্নি খেতে দাও খেতে দাও, যখন গিয়ে দেখে গিন্নি কুমড়ো শাক কাটছে। গোপাল বলে, গিন্নি তুমি এত কুমড়ো শাক কোথা দিয়ে পেলে? গিন্নি তখন বলে, আরে শোনো না গো, তোমার একজন কেউ তোমায় ভালোবাসে, এই রাজ্যের প্রতিবেশী, তুমি নাকি ওর উপকার করেছিলে, তাই এত কুমড়ো শাক দিয়ে গেছে। বলে, তাই নাকি গিন্নি, তাহলে তাড়াতাড়ি রান্না করো, আমি আসন পেতে বসতে গেলাম খেতে, কেমন? তারপর গোপাল ওর খাটের পাশে আসন পেতে নিচে যখনই বসতে যায়, হঠাৎ দেখে বিছানার মধ্যে কাদা হাত ছাপ লাগানো আছে। বলে, গিন্নি, ও গিন্নি, এ কি গো, তুমি এই বিছানা চাদরের মধ্যে কাদা হাতের ছাপ লাগিয়েছো কেন? বলে, না তো, আমি লাগাইনি তো, ওই যে লোকটা কুমড়ো শাক নিয়ে এসেছিল ওই লোকটাই মনে হয় কাদা হাত লাগিয়েছে। গোপাল বলে, বেশ গিন্নি, তুমি রান্না করতে যাও, আমি দেখছি। তারপর হঠাৎ পুঁটির বাবা এসে ডাক দিতে থাকে, বলে, ও গোপাল দাদা, গোপাল দাদা, তুমি জানো আমার বাগান থেকেই ভোরবেলা কে এক বস্তা কুমড়ো শাক কেটে নিয়ে গেছে জানো? গোপাল বলে, কি বলিস রে, বেশ বেশ তুই যা, আমি দেখছি। গোপাল তখন চিন্তা করতে করতে তারপর ওই রাজবাড়ির দিকে রওনা হয়। রাজবাড়ির দিকে রওনা হওয়ার সময় জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় যখন দেখে ঝোপের আড়ালে বটা ঘটা দুজনে আলোচনা করতে থাকে। বলে, কাজটা যা করেছি না আজকে, গোপাল এবার শুলে চড়বে। গোপাল বলে, ও ব্যাটারে এই সমস্ত কাজ করেছো, দেখাচ্ছি তোমাদের মজা।
তারপর রাজসভা শুরু হতেই গোপাল রাজসভায় পৌঁছানোর আগেই অমনি মন্ত্রীমশাই রাজামশাই মুখ শুকনো করে বসে থাকে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই মুখ শুকনো করে বসে রয়েছেন যে? রাজামশাই বলে, সব সর্বনাশ হয়ে গেছে, আমার ওই নীল হিরেটা চুরি হয়ে গেছে। মন্ত্রীমশাই বলে, কি বলছেন রাজামশাই, চুরি হয়ে গেল কি করে? আপনি কি বাইরের কাউকে দেখিয়েছিলেন? রাজামশাই বলে, না না, আমি তো এই সভাসদ তোমাদেরকেই দেখিয়েছিলাম। বলে, রাজামশাই দেখুন, গোপাল তো এখনো পর্যন্ত এলো না, দেখুন রাত্রিবেলা কোনো কাজ করছিল কি না। অমনি গোপাল প্রাসাদে ঢুকতে ঢুকতে বলে, মন্ত্রীমশাই আমি পেঁচা না যে রাত্রিবেলা জেগে জেগে কাজ করব। অমনি বলেই গোপাল প্রবেশ করে। তারপর গোপাল বলে, রাজামশাই আমি বাইরের থেকে সব শুনেছি, প্রহরীরা আমাকে সব বলেছে রাজামশাই। রাজামশাইকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই একটা কাজ করুন, আপনার তো নীল হিরে চুরি হয়ে গেছে, আপনি বরং রাজসভার সভাসদ সকলের বাড়িতে তল্লাশি নেন, তাহলেই নিশ্চিত খুঁজে পাওয়া যাবে। গোপাল বলে, একদম ঠিক মন্ত্রীমশাই, একদম ঠিক বলেছেন, সবার বাড়িতে তল্লাশি নেওয়া হোক। রাজামশাই বলে, যে যার বাড়ি থেকে আমি ওই নীলরত্নটা পাবো তাকে আমি শুলে চড়াবো। মন্ত্রীমশাই মনে মনে হবে, এই তো এবার গোপাল শুলে চড়বে। রাজামশাই বলে, প্রথমে বিজ্ঞানীর বাড়ি যাওয়া হোক। বিজ্ঞানীর বাড়ি গিয়ে তল্লাশি নেওয়া হয়, কোনো কিছুই পাওয়া যায় না। তারপর মন্ত্রীমশাই বলে, চলুন রাজামশাই এবার গোপালের বাড়িতে, এবার মনে হয় হয়তো পাওয়া যেতেই পারে। গোপালের বাড়ি তল্লাশি নিতে নিতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মন্ত্রীমশাই তখন বলে, কি ব্যাপার প্রহরীরা, তোমরা ওইখানে দেখো না, বিছানার ওখানটায়, বালিশের ওখানটায়। যখন দেখে কিছুই নেই, বলে, এ কি কথা, ওখানেই তো থাকার কথা। রাজামশাই বলে, মন্ত্রী তুমি হঠাৎ করে এইরূপ করে বলছো কেন, কি করে যে ওখানে থাকবে? বলে, না না, চুরি করা জিনিস তো এই সমস্ত জায়গায় লুকানো থাকে, তাই বললাম। তারপর প্রহরীরা খুঁজে বলে, রাজামশাই কোথাও তো খুঁজে পাচ্ছি না। তারপর গোপাল বলে, রাজামশাই সবার বাড়ি তো দেখা হয়ে গেছে, এবার শেষ পর্যন্ত মন্ত্রীমশাইয়ের বাড়ি বাকি আছে, এবার চলুন মন্ত্রীমশাইয়ের বাড়িতে। মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, আমার বাড়িতে কেন তল্লাশি নেবেন? রাজামশাই বলে, আমি তো সকলকে সমান চোখে দেখি, তোমার বাড়িতেও তল্লাশি নেওয়া হবে। তারপর মন্ত্রীমশাইয়ের বাড়িতে তল্লাশি নেওয়া শুরু হয়ে যায়। মন্ত্রীমশাইয়ের গিন্নি বেরিয়ে এসে বলে, এ কি গো, এ কি করছো? আমি যে তোমার জন্য সুন্দর করে মাছের মাথা দিয়ে কুমড়ো শাক রান্না করলাম, তুমি এলে দুজনে বসে খাবো বললে, তাহলে এগুলো কি হচ্ছে? মন্ত্রীমশাই বলে, কুমড়ো শাক? গিন্নি কোথা দিয়ে কুমড়ো শাক এলো? বলে, কেন, একজন যে এক বস্তা কুমড়ো নিয়ে এসে বলল তুমি নাকি ওর উপকার করেছিলে, তাই কুমড়ো শাক দিয়ে গেল। মন্ত্রীমশাই বলে, এই সর্বনাশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে প্রহরীরা মন্ত্রীমশাইয়ের বালিশের তলা থেকে ওই নীলরত্নটা পেয়ে বলে, রাজামশাই এই তো।
রাজামশাই বলে, মন্ত্রী? মন্ত্রী সঙ্গে সঙ্গে হাত জোড় করে রাজামশাই পায়ের তলায় পড়ে যায়। বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন, রাজামশাই আপনি আমায় নিজের মনে করে ক্ষমা করে দেন। রাজামশাই বলে, তোমায় আমি ক্ষমা করব? তুমি অত বড় একটা অন্যায় কাজ করেছো। গোপাল বলে, রাজামশাই শুনুন তাহলে, মন্ত্রীমশাই ভেবেছিলেন আমাকে শুলে চড়াবেন, তাই উনি বটা ঘটাকে দিয়ে ওই নীলরত্ন চুরি করে আমার বাড়িতে রেখে দিয়েছিলেন, আর কুমড়ো শাক নিয়ে যাওয়ার বাহানা করে আমাদের বাড়িতে রেখে দিয়েছিলেন। আর আমি ওই সব কিছু বুঝতে পেরে, জানতে পেরে তারপর আমিও ইচ্ছে করে ছদ্মবেশে কুমড়ো শাকের বস্তা নিয়ে এসে আর নীলরত্নটা নিয়ে এসে মন্ত্রীমশাইয়ের এখানটায় রেখে দিয়ে গেছিলাম। রাজামশাই বলে, গোপাল, সত্যি তোমার বুদ্ধির তুলনা করা যায় না গোপাল, তোমার বুদ্ধির জোরে আমি নীলরত্নটা খুঁজে পেলাম আর এই ব্যাটা মন্ত্রীকেও ধরতে পেলাম। যাও প্রহরীরা, মন্ত্রীকে গিয়ে জেলে বন্দি করো, আর গোপাল এই নাও তোমার পুরস্কার। তারপর গোপালকে পুরস্কৃতও করে দেয়। আজ এই পর্যন্ত। নিশ্চয়ই তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।